কার্তিক মাসের শেষ দিনটি হলো কার্তিক সংক্রান্তি। এই দিন পশ্চিমবঙ্গের বাঙালিরা কার্তিক পুজো করেন। তবে বাঙালির ঘরে ঘরে এই পুজো না হলেও হুগলি জেলার চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়াতে এই পুজো দুর্গাপুজোর মতোই ধুমধাম করে পালন করা হয়। এছাড়াও বাংলার গণিকা বা পতিতা সমাজ এই দেবতার পুজো করে থাকেন। বিশ্বাস করা হয় কার্তিক পুজো করলে তার আশীর্বাদে সন্তান প্রাপ্তি হয়। আর তাই কোনো নব দম্পতি বা সন্তান হয়নি এমন দম্পতির বাড়িতে লুকিয়ে কার্তিক ঠাকুরের মূর্তি রেখে আসা হয়, যা চলতি বাংলায় বলা হয় অমুকের বাড়িতে কার্তিক ফেলা হয়েছে। কাটোয়ায় কার্তিকের লড়াই হয়। আসলে কাটোয়ার কার্তিক পুজো অনেক বিখ্যাত, খুবই ধুমধাম করে এখানে এই পুজো উদযাপন করা হয়। তাই এখানে একটি পুজোর সাথে অন্য আরেকটি পুজোর মধ্যে চলে প্রতিদ্বন্দ্বিতা, যা লোকমুখে কার্তিক লড়াই বা কার্তিকের লড়াই নামে পরিচিত। কার্তিক পুজোর দিন কাটোয়ার রাস্তায় বেরোয় মিছিল। এই মিছিলে সমস্ত পুজো মণ্ডপের উদ্যোক্তারা তাদের কার্তিকের মূর্তি নিয়ে শোভাযাত্রা করেন। কার ঠাকুর আগে যাবে এই নিয়ে চলে রেষারেষি লড়াই। এই লড়াই রীতিমতো লাঠি তরবারি নিয়েও চলে। রানী রাসমণির জন্মভূমি হালি শহরের জ্যাংড়া কার্তিক এবং ধুমো কার্তিক পুজো খুবই বিখ্যাত। এছাড়াও হালি শহরের শীতলাতলা বারোয়ারি সংঘের পুজো বিখ্যাত। প্রায় 250 বছরের এই পুজোটি তেওড়াপাড়া কার্তিক পুজো নামেও পরিচিত। ইংরেজ শাসনের সময় থেকেই এই পুজোটি হয়ে আসছে। পশ্চিম বর্ধমানের গৌড়বাজার গ্রামে পালবাড়ির 166 বছরের কার্তিক পুজোর রয়েছে ঐতিহাসিক কাহিনী। তৎকালীন প্রাচীন বর্ধমানে পাল বংশ ছিল বিখ্যাত জমিদার। পালেরা তিন ভাই জয়নারায়ণ পাল, শ্যাম পাল এবং লক্ষ্মীনারায়ণ পাল ছিলেন নিঃসন্তান। কথিত আছে জমিদার জয়নারায়ণ পাল একদিন রাতে স্বপ্নাদেশ পান, তারা তিন ভাই যদি কার্তিক পুজো করেন তবে তাদের সন্তান লাভ হবে। সেই মতো এই তিন ভাই কার্তিক মন্দির প্রতিষ্ঠা করেন এবং একসাথে কার্তিক পুজো শুরু করেন। এর 3-4 বছর পরে জয়নারায়ণ পাল ও শ্যাম পালের একটি করে কন্যা সন্তান জন্মায় এবং লক্ষ্মীনারায়ণ পালের একটি পুত্র সন্তান হয়। সেই সময় থেকেই জমিদার পালেদের বংশধরেরা কার্তিক পুজো করে আসছেন। তিন ভাইয়ের তিনটি কার্তিক মূর্তি বড় কার্তিক, মেজ কার্তিক এবং ছোট কার্তিক নামে পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গ ছাড়াও দক্ষিণ ভারতে, বিশেষত তামিলনাড়ুতে কার্তিক পুজো খুবই প্রসিদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে তারকাসুরকে বধ করার জন্য জন্ম হয় ভগবান কার্তিকের। ভগবান শিব ও দেবী পার্বতীর যোগের মধ্য দিয়ে মিলন হয়। এই মিলনের ফলে সৃষ্টি হয় এক অগ্নিপিণ্ডের। কামদেবের স্ত্রী রতির অভিশাপের কারণে দেবী পার্বতী গর্ভে সন্তান ধারণ করেননি। এরপর অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া অগ্নিপিণ্ডটি নিয়ে চলে গেলে দেবী পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হন। অগ্নিদেব সেই অগ্নিপিণ্ডটির তাপ সহ্য করতে পারেন না আর সেটি গঙ্গায় ফেলে দেন। অগ্নিপিণ্ড গঙ্গায় বয়ে গিয়ে সর্বনে এক শিশুর জন্ম দেয়। জন্মের পর কৃত্তিকাগণ ও অরুণাসুরের বোন বজ্রজ্বালা শিশুটিকে স্তন্যপান করান। এই কারণে শিশুটির নাম হয় কার্তিক। পরবর্তীকালে দেবী পার্বতী শিশুটিকে কৈলাসে ফিরিয়ে নিয়ে আসেন।
আমরা বেশিরভাগ মানুষই ভগবান কার্তিককে কুমার হিসেবেই জানি, কিন্তু কার্তিকের দুজন স্ত্রী রয়েছেন, দেবসেনা এবং বালি বা বল্লী। সুরাপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র তার কন্যা দেবসেনার সাথে কার্তিকের বিবাহ দেন। পরবর্তীকালে নম্বিরাজের মেয়ে বালি বা বল্লীর সাথে কার্তিকের বিয়ে হয়। বিচিত্রই ভারতবর্ষ আর বিচিত্রই বাংলা। আর বাংলার নানা জায়গার কার্তিক পুজোর নানা ধরনের কাহিনী শুনে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার আরও অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।